হ্যালো গাইস, যে জলপরীর ভালোবাসা পার্ট টু পার্ট টু খুবই তাড়াতাড়ি আসতে চলেছে তোমাদের মাঝে। জলপরীর ভালোবাসা পার্ট টু কবে আসবে তোমাদের মাঝে চলে আসতে চলেছে একটি দারুণ ভিডিও যে জলপরি পার্ট টু। হ্যাঁ, তো জলপরি পার্ট টুটা কবে আসছে এটা আমি এই ভিডিওর মাধ্যমে মনে এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। হ্যাঁ, তো জলপরি পার্ট টু কবে আসবে এটা আমি বলবো। তার আগেবারের জন্য একটা লাইক করো আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, যেমনি আমার ভিডিও যত আসবে তোমার তুমি সব দেখতে পাবে, আমার সব রিয়েল ভিডিও, কোনো ফেক ভিডিও নয়। তো পার্ট টু পার্ট টু এবার পার্ট টু কবে আসবে? হ্যাঁ বলছি, তো পার্ট টু যদি তোমরা দশ হাজার লাইক করে দাও আমার ভিডিওতে আর এক লাখ ভিউজ, তাহলে চলে আসবে তোমাদের সুন্দর একটা জলপরীর পার্ট টু। ঠিক আছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আসে পার্ট টু। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।